বন্ধুরা, ভারতীয় শাস্ত্রে অনেক গাছগাছালি ও ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি পূজার সময় দেবদেবীকে ফুল দিয়ে সজ্জিত করেন তবে আপনার জীবনে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকবে, তাই তো? কিন্তু জানেন কি, এরকম একটি ফুল দিয়ে আপনি আপনার ভাগ্যকে বদলে দিতে পারেন? বিশ্বাস হচ্ছে না তো? চলুন জেনে নিন কি সেই ফুল। সেই রকম একটি ফুল হলো জবা ফুল। বিশেষ করে পুজোর সময় এই ফুল ব্যবহার করা হয়। এটা বিশ্বাস করা হয় যে বিশেষ করে দেবী পূজায় এই ফুলটি নিবেদন করলে ঘরে সর্বদাই সুখ আসে। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ফুলটিকে বাড়ির জন্য খুব শুভ বলে মনে করা হয় এবং এর কিছু বিশেষ প্রতিকার আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধির দরজাও খুলে দিতে পারে। চলুন তাহলে জেনে নিন কী সেই প্রতিকারগুলি। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই কম বেশি সূর্যদেবকে জল দিয়ে থাকেন। সূর্যদেবকে জল নিবেদনের সময় জবা ফুল অর্পণ করুন। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি নিয়মিত সূর্যকে জল অর্পণ করেন তবে আপনার খারাপ কাজগুলির সমাধান হতে শুরু করবে। অন্যদিকে শুক্রবার সূর্যকে জল দেওয়ার সময় যদি আপনি একটি লাল টকটকে জবা ফুলের সঙ্গে এক চিমটি কুমকুম যোগ করে দেন তবে আপনার বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হবেই। এছাড়াও আপনি যদি প্রতি শুক্রবার সূর্যকে জল দেওয়ার সময় জবা ফুল দেন তবে আপনার শত্রুদের কেউই আপনার সামনে দাঁড়াতে পারবে না। এই বাস্তু প্রতিকারে আপনি সর্বদাই আপনার জীবনে সাফল্য পাবেন। এরপর দেবী দুর্গাকে লাল জবা নিবেদন করুন। পুজোর সময় আমরা অবশ্যই ফুল নিবেদন করি মা দুর্গাকে, কিন্তু আপনি যদি দেবী দুর্গাকে লাল জবা ফুল নিবেদন করেন তবে তা আপনার জীবনে অলৌকিক ফল দিতে পারে। শুক্রবার শ্রী গণেশ এবং দুর্গা মাকে 5টি লাল জবা অর্পণ করুন এবং এই ফুলগুলির মধ্যে একটি ঘরের তফাতে রাখুন। এই সমাধানের মাধ্যমে আপনি কখনোই অর্থের অভাবের সম্মুখীন হবেন না। প্রতি শুক্রবার জবা ফুলটি পরিবর্তন করতে থাকবেন। এছাড়াও বন্ধুরা, দেবী লক্ষ্মীকে আপনারা জবা ফুল নিবেদন করতে পারেন। এমনটা বিশ্বাস করা হয় যে 11 তারিখ শুক্রবার আপনি যদি দেবী লক্ষ্মীকে লাল জবা ফুল অর্পণ করেন তাহলে আপনার দাম্পত্য জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। এছাড়াও আপনি যদি বিবাহিত হন তবে এই প্রতিকারের মাধ্যমে আপনার বিবাহিত জীবন সর্বদা সুখী থাকবে এবং আপনি পারস্পরিক বিবাদ থেকে রক্ষা পাবেন। এর পাশাপাশি আপনি যদি শুক্রবার দেবী লক্ষ্মীকে দুটি জবা ফুল অর্পণ করেন এবং দেবী লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করেন তবে আপনার জীবনেও সমৃদ্ধি আসবে। এছাড়াও বন্ধুরা, বৈভব লক্ষ্মীকে আপনারা জবা ফুল অর্পণ করতে পারেন। বিশেষ করে শুক্রবারে বৈভব লক্ষ্মী মাতাকে এই ফুল উৎসর্গ করা হয়ে থাকে। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি এই দিনে বৈভব লক্ষ্মী পূজায় লাল জবা ফুল অর্পণ করেন এবং আপনার ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করেন তবে আপনার জীবনে ধন সম্পদ বৃদ্ধি পাবেই। শুধু তাই নয়, এই সমাধানটি আপনার ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা এবং আপনার আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। এছাড়াও বন্ধুরা, লাল জবা ফুল শুধু সম্পদই বাড়ায় না, গ্রহ কষ্ট থেকেও মুক্তি দেয়। আপনি যদি নিয়মিত সূর্য দেবতার পূজায় জবা ফুল অর্পণ করেন তাহলে আপনার মন ও মস্তিষ্ক সজীব থাকবে। এই প্রতিকারের মাধ্যমে আপনার শত্রু এবং প্রতিপক্ষ আপনার ক্ষতি কখনোই করতে পারবে না এবং আপনি একটি সুস্থ শরীর স্বাস্থ্য পাবেন। এছাড়াও জবা ফুলকে জ্যোতিষশাস্ত্রে খুবই শুভ বলে মানা হয়েছে। আপনি যদি আপনার বাড়ির ফুলদানিতেও জবা ফুল লাগান তাহলেও আপনার বাড়িতে প্রেম থাকবে এবং বিবাহিত জীবন সুখী হবে।
তাহলে বন্ধুরা, চট করে বাড়িতে জবা ফুলের গাছ লাগিয়ে ফেলুন এবং জীবনে উন্নতির দরজা খুলে দিন। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।